নমস্কার। প্রথমে আমি আমার পরমেশ্বরকে নমস্কার জানিয়ে নিই। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। আমি আমার দর্শক ও শ্রোতা বন্ধুদের নমস্কার জানিয়ে আজকের পাঠ শুরু করছি। আজকে 6 অধ্যায়ে আমি পাঠ করব। 6 অধ্যায়ের 13 থেকে 24 নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করব। আগের পর্বে আমি 1 থেকে 12 নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করে সমাপ্ত করেছিলাম। আজকের আমি 13 থেকে 24 নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করব। প্রথমে ছন্দে পাঠ করে যাব, তারপরে প্রতিটি শ্লোক পাঠ করে অর্থ বলবো। 13 থেকে 24 নম্বর শ্লোক পর্যন্ত আমি পাঠ করছি। সমঙ্কায় শিরোগ্রীবং ধারয়ন্নচলং স্থিরঃ সংপ্রেক্ষ নাসিকাগ্রং স্বয়ং দিশশ্চানবলোকয়ন প্রশান্তাত্মা বিগতভীঃ ব্রহ্মচারী ব্রতে স্থিতঃ মনঃ সংযম মচ্চিত্তো যুক্ত আসীত মৎপরঃ। যুঞ্জন্নেবং সদাত্মানং যোগী নিয়তমানসঃ শান্তিং নির্বাণ পরমাং মৎসংস্থামধিগচ্ছতি। নাতস্নতস্তু যোগোস্তি ন চৈকান্তমনস্নতঃ ন চাতি স্বপ্নশীলস্য জাগ্রতো নৈব চার্জুন। যুক্তাহার বিহারস্য যুক্তচেষ্টস্য কর্মসু যুক্তস্বপ্নাববোধস্য যোগো ভবতি দুঃখঃ। যদা বিনিয়তং চিত্তম আত্মন্যেবাবতিষ্ঠতে নিস্পৃহঃ সর্বকামেভ্যো যুক্ত ইত্যুচ্যতে তদা। যথা দীপো নিবাতস্থো নেঙ্গতে সোপমা স্মৃতা যোগিনো যতচিত্তস্য যুঞ্জতো যোগমাত্মনঃ। যত্র পরমতে চিত্তং নিরুদ্ধং যোগসেবয়া যত্র চৈবাত্মনাত্মানং পশ্যন্নাত্মনি তুষ্যতি। সুখম আত্যন্তিকং যত্তদ্ বুদ্ধিগ্রাহ্যমতীন্দ্রিয়ं বেত্তি যত্র ন চৈবায়ং স্থিতশ্চলতি তত্ত্বতঃ। যং লব্ধ্বা চাপরং লাভং মন্যতে নাধিকং ততঃ স্মিन् স্থিতো ন দুঃখেন গুরুণাপি বিচাল্যতে।
তং বিদ্যা দুঃখ সংযোগ বিয়োগং যোগ সংগীতং সনিশ্চয়েন যোক্তব্যো যোগো নির্বিন্ন চেতসা। সংকল্প প্রভবান কামাং ত্যক্ত্বা সর্বান শেষতঃ মনসৈবেন্দ্রিয়গ্রামং বিনিয়ম্য সমন্ততঃ। আজকের এই 24 নম্বর শ্লোক পাঠ করে পাঠ সমাপ্ত করব। এরপর আমি আমার ছন্দে পাঠ করা হয়ে গেল। এরপরে আমি 13 থেকে প্রতিটি শ্লোক পাঠ করে অর্থ বলবো। আমি 13 এবং 14 একসাথেই পাঠ করব, তাহলে বলতে এবং বোঝাতে সুবিধা হবে, বুঝতেও সুবিধা হবে। 13 নম্বর শ্লোক পড়ছি। সমং কায় শিরোগ্রীবং ধারয়ন্ন চলং স্থিরঃ সংপ্রেক্ষ্য নাসিকাগ্রং স্বয়ং দিশশ্চ নবলোকয়ন প্রশান্তাত্মা বিগতভীঃ ব্রহ্মচারী ব্রতে স্থিতঃ মনঃ সংযম মচ্চিত্ত যুক্ত আশিত মৎপরঃ। 13 এবং 14 নম্বর শ্লোকের অর্থ পড়া হয়ে গেল এবং অর্থ আমি বলছি। শরীর, মেরুদণ্ড, মস্তক ও গ্রীবা সরলভাবে ও নিশ্চলভাবে রেখে সুস্থির হয়ে আপনার নাসাগ্রবর্তী আকাশের দৃষ্টি রাখিবে, এদিক ওদিক তাকাবে না, এইভাবে উপবেশন করবে। প্রশান্ত চিত্ত, ভয়বর্জিত, ব্রহ্মচর্যশীল হয়ে মনসংযম পূর্বক মতপরায়ণ হয়, মদগত চিত্ত হয়ে সমাধিস্থ হইবে, সমাধির অভ্যাস করবে। কিভাবে বলা হলো তারা 14টা একটু বলে, শরীরটাকে মানে মেরুদণ্ডটাকে একদম সোজা রেখে, মস্তক গ্রীবা সরলভাবে রেখে নিশ্চলভাবে বসতে হবে, স্থিরভাবে বসে নাসাগ্রে দৃষ্টিটাকে স্থির রাখতে হবে, এদিক ওদিক তাকাবে না, এইরূপে উপবেশন করে প্রশান্ত চিত্ত, মনটাকে চিত্তটাকে শান্ত রেখে ভয় বর্জিত ব্রহ্মচর্যশীল হয়ে মনসংযম পূর্বক মতপরায়ণ হয়ে মদগত চিত্ত হয়ে সমাধিস্থ করবে। অর্থাৎ ভগবানের চিন্তা করতে করতে এইভাবে বসে ভগবানের চিন্তা করবে, শ্রীহরি চিন্তা করতে করতে সমাধির অভ্যাস করবে। 13 এবং 14 নম্বর শ্লোকের অর্থ বলা হয়ে গেল। 15 নম্বর শ্লোক পড়ছি। এই অধ্যায়ে কিভাবে উপবেশন করতে হবে, কিভাবে সমাধির অভ্যাস করতে হবে, কিভাবে ধ্যানের অভ্যাস করতে হবে, সেই কথাই এই অধ্যায়ে বলা হয়েছে। এবং সেইভাবেই প্রতিনিয়ত অভ্যাস করে যেতে হবে এবং সেই জন্য এই অধ্যায়কে অভ্যাসযোগও বলা হয়েছে। আমি এবার 15 নম্বর শ্লোক পড়ছি। যুঞ্জন্নেবং সদাত্মানং যোগী নিয়ত মানসঃ শান্তিং নির্বাণ পরমাং মৎ সংস্থামধিগচ্ছতি। 15 নম্বর শ্লোকের অর্থ বলছি, যে আগের যেভাবে বলা হলো আগের দুটি শ্লোকে, পূর্বোক্ত প্রকারে নিরন্তর মন সমাধান করতে করতে একাগ্র হয়ে নিশ্চল হয়ে বসে অভ্যাস করবে, এইরূপ স্থিরচিত্ত যোগী নির্বাণ রূপ পরম শান্তি লাভ করেন। এই শান্তি আমাতেই স্থিতির ফল। ভগবান বলছেন যে কিভাবে বসে ধ্যানের অভ্যাস করতে হবে, আগের দুটি শ্লোকে বলা হলো, এবং সেইভাবে যোগী একাগ্র হয়ে নিশ্চলভাবে বসে ধ্যানের অভ্যাস করলে পরম নির্বাণ, পরম শান্তি লাভ করবেন। এবং ভগবান বলছেন এই শান্তি আমাতে স্থিতিরই ফল। এই যে এভাবে বসে মনসংযোগ করে ভগবানের চিন্তা করতে করতে একাগ্রভাবে বসে যে ধ্যানের অভ্যাস করবে, এতে চিরশান্তি লাভ করবে। এবং ভগবান বলছেন এই শান্তি আমাতে স্থিতির ফল। 15 নম্বর শ্লোক পড়া হয়ে গেলে এবার 16 নম্বর পড়ছি। না নাতস্নতস্তু যোগোস্তি না চৈকান্ত মনস্নতঃ না চাতি স্বপ্নশীলস্য জাগ্রত নৈব চার্জুন। 16 নম্বর শ্লোকে ভগবান বলছেন যে যারা যোগের অভ্যাস করেন, যারা ধ্যানের অভ্যাস করেন, তাদের কিভাবে আহার করতে হবে সেই কথা 16 নম্বর শ্লোকে বলা হচ্ছে। হে অর্জুন, যিনি অত্যধিক আহার করেন অথবা যিনি একান্ত অনাহারী, তাদের যোগ হয় না। অতিশয় নিদ্রালু বা অতিশয় জাগরণশীলেরও যোগ সমাধি হয় না। তাহলে কিভাবে হয়? এর পরের শ্লোকে বলছেন 17 নম্বর শ্লোকে, যুক্তাহার বিহারস্য যুক্ত চেষ্টস্য কর্মসু যুক্ত স্বপ্নাববোধস্য যোগো ভবতি দুঃখঃ। 17 নম্বর শ্লোকে ভগবান বলছেন যিনি পরিমিত আহার বিহার করেন, পরিমিত রূপে কর্মচেষ্টা করেন, পরিমিত রূপে নিদ্রিত ও জাগ্রত থাকেন, তাহার যোগ সাধনা হয়, তিনি যোগ নিবর্তক হন। যোগ সাধনা তার পক্ষেই সম্ভব হয় যিনি পরিমিত আহার, পরিমিত নিদ্রা, পরিমিত ভ্রমণ, পরিমিত কর্মচেষ্টা সমস্ত কিছু করেন পরিমিতভাবে, তার পক্ষেই যোগ সাধনা করা সম্ভব হয়। 18 নম্বর শ্লোক পড়ছি। যদা বিনিয়তং চিত্তম আত্মন্যেবাবতিষ্ঠতে নিস্পৃহ সর্বকামেভ্য যুক্ত ইত্যুচ্যতে তদা। 18 নম্বর শ্লোকে ভগবান বলছেন যখন চিত্ত বিশেষ রূপে নিরুদ্ধ হয়ে আত্মাতেই অবস্থিতি করবে, তখন যোগী সর্বকামনা শূন্য হন। এইরূপ যোগী পুরুষ যোগসিদ্ধ বলে কথিত হন। 19 নম্বর শ্লোক পড়ছি। যথা দীপ নিবাতস্থ নেঙ্গতে সোপমা স্মৃতা যোগিন যত চিত্তস্য যুঞ্জত যোগমাত্মনঃ। 19 নম্বর শ্লোকে ভগবান বলছেন যে যোগীর কিরকম অবস্থা হবে সেটা বলছেন যে নির্বাত প্রদেশে স্থিত দীপশিখা যেমন চঞ্চল হয় না, আত্মবিষয়ক যোগ অভ্যাসকারী সংযত চিত্ত যোগীর অচঞ্চল চিত্তের উহাই দৃষ্টান্ত। এখানে দৃষ্টান্ত দিলেন যে বায়ুহীন জায়গায় প্রদীপের শিখা যেমন চঞ্চল হয় না, ঊর্ধ্ব মুখে সোজা উঠে থাকে, তেমনই যিনি যোগী যোগের অভ্যাস করছেন তার সংযত চিত্ত যোগীর চিত্ত সেইভাবে একদম ধীর স্থির থাকে। 20 নম্বর শ্লোক পড়ছি। যত্র পরমতে চিত্তং নিরুদ্ধং যোগ সেবয়া যত্র চৈবাত্মনাত্মানং পশ্চান্নাত্মনি তুষ্যতি। 20 নম্বর শ্লোকে ভগবান বলছেন, যে অবস্থায় যোগ অভ্যাস দ্বারা নিরুদ্ধ চিত্ত তো সর্ববৃত্তি শূন্য হয়ে নিষ্ক্রিয় হয়ে অবস্থান করবে এবং আত্ম দ্বারা আত্মাতেই পরিতুষ্ট থাকবে, শান্তি লাভ করবে, এটাই যোগ শব্দবাচ্য। এটাই যোগের লক্ষণ। এইভাবেই যোগীর অবস্থান এখানে বলা হলো যে যোগ অভ্যাস করলে তার চিত্ত স্থির হয়ে থাকবে, আত্মাতেই আত্মাকে দেখে আত্মা দর্শন করবেন এবং সেই আত্মদর্শন করে পরিতৃপ্ত থাকবেন। এটাই এইভাবেই যোগের সাধনা করে এইভাবেই যোগী সাধনা করে পরিতৃপ্ত হন, এটাই যোগ শব্দবাচ্য। 21 নম্বর শ্লোক পড়ছি। সুখম অত্যান্তিকং যত্তদ বুদ্ধি গ্রাহ্যমতীন্দ্রিয়ম বেত্তি যত্র ন চৈবায়ং স্থিতশ্চলতি তত্ত্বতঃ। 21 নম্বর শ্লোকে অর্থ বলছি, ইন্দ্রিয়ের অগোচর কেবল শুদ্ধ বুদ্ধি দ্বারা যে নিরতিশয় সুখ যোগী অন্তরে অনুভব করেন, যোগী যে অবস্থায় তাহাই অনুভব করেন এবং যে অবস্থায় স্থিত থেকে বিচলিত হন না তাকেই যোগী বলা হয়, সেই যোগ শব্দবাচ্য। এইটাই জানবে ভগবান এখানে বললেন। স্থির থেকে বুদ্ধিকে সংযত, আত্মাকে সংযত রেখে এবং তিনি নিজের আত্মাতেই আনন্দ অনুভব করেন, স্থির থাকেন, কোনোভাবেই বিচলিত হন না, তিনি যোগী। 22 নম্বর শ্লোক পড়ছি। জং লব্ধ্বা চা পরং লাভং মন্নতে নাধিকং ততঃ যস্মিন স্থিতো না দুঃখে না গুরুনাপি বিচাল্লাতে। 22 নম্বর শ্লোকের অর্থ বলছি, যে অবস্থা লাভ করলে যোগী অন্য কোনো লাভ অপেক্ষা অধিক সুখকর বলে মনে করেন না এবং যে অবস্থায় স্থিতি হয়ে মহা দুঃখেও বিচলিত হন না, তিনি যোগ সাধনায় স্থিতি লাভ করেছেন, তিনি যোগী সাধনায় তার যোগের তিনি ক্ষমতা লাভ করেছেন, তিনি যোগী, তিনি যোগ শব্দবাচ্য। 23 নম্বর শ্লোক পড়ছি। তং বিদ্যা দুঃখ সংযোগ বিয়োগং যোগ সঙ্গীতম সনিশ্চয়েন যোক্তব্য যোগ নির্বিন্ন চেতসাম। 23 নম্বর শ্লোকের অর্থ বলছি। এইরূপ অবস্থা যেটা বলা হলো 22 নম্বর 23 নম্বর শ্লোকে যা বলা হলো অবস্থার কথা, এই অবস্থায় দুঃখ সংযোগের বিয়োগ হয় এবং দুঃখ বিয়োগের যোগ শব্দবাচ্য, এই দুঃখ বিয়োগই যোগ শব্দবাচ্য। এই যে অবস্থা 22 নম্বর 23 নম্বর শ্লোকে বলা হলো, সেই অবস্থা হচ্ছে দুঃখের বিয়োগ হয় এবং দুঃখের বিয়োগ হলেই তিনি যোগ প্রাপ্ত হন, সেটাকেই যোগ শব্দবাচ্য বলা হচ্ছে। এই যোগ নির্বেদ শূন্য চিত্তে অধ্যবসায় সহকারে অভ্যাস করা কর্তব্য। এইটা একদিনের অভ্যাসের দ্বারা অর্জন করা যাবে না, এটা প্রতিদিন প্রতিনিয়ত অভ্যাস করতে হবে এবং এই অভ্যাস করতে থাকলে তবেই সে যোগ সিদ্ধি হবে, যোগ প্রাপ্ত হবে। এবার 24 নম্বর শ্লোক পড়ছি। সংকল্প প্রভবান কামাং ত্যক্ত্বা সর্বান শেষতঃ মনসৈবেন্দ্রিয় গ্রামং বিনিয়ম্য সমন্ততঃ। 24 নম্বর শ্লোকের অর্থ বলছি, মনের সংকল্পজাত কামনাসমূহকে বিশেষ রূপে ত্যাগ করে মনের দ্বারা ইন্দ্রিয়সমূহকে বিষয় ব্যাপার হইতে নিবৃত্ত করবে। মানে এই 24 নম্বর শ্লোকের ভগবান বলছেন যে মনের সমস্ত রকম এই যখন সাধনা করতে বসা হবে, ধ্যান করতে বসা হবে, ধ্যানের অভ্যেস করা হবে, তখন মনটাকে সমস্ত কামনা বাসনা থেকে মুক্ত করতে হবে। সমস্ত সংকল্পজাত কামনা বাসনা থেকে বিশেষ রূপে মুক্ত করে, কামনা বাসনা মন থেকে ত্যাগ করে মনের দ্বারা ইন্দ্রিয় সমূহকে বিষয় ব্যাপার হইতে নিবৃত্ত করবে। মন থেকে সমস্ত ইন্দ্রিয়ের যে বিষয় আছে সেইগুলোকে মনের থেকে ত্যাগ করে এই সাধনার অভ্যাস করতে হবে। এই সাধনা অভ্যাস করা অনেক কঠিন। এই সাধনা অভ্যাস করতে গেলে সাধককে গুরু আশ্রমে থেকে গুরুর উপদেশ নিয়ে গুরুর সান্নিধ্যে থেকে এই সাধনা করতে হয়, অভ্যাস করতে হয়। আমাদের মতো সংসারী লোকের পক্ষে এটা কষ্টকর, এই সাধনা আমরা সংসারী লোকেরা আমরা করতে অক্ষম। আমাদের পথ ভিন্ন, আমাদের ভক্তির পথ, সমর্পণের পথ। কিন্তু ভগবানের এই কথা আমাদের পড়তে হবে, শুনতে হবে, জেনে নিতে হবে। সেই জন্যে এই আমরা পড়লাম এবং অর্থ জানলাম। আজকে আমি এখানেই পাঠ সমাপ্ত করছি। এরপরে আমরা 25 থেকে বাকি 12 শ্লোক পর্যন্ত পাঠ করে পাঠ শুরু করব পরের পর্বে। আজকে আমি এখানেই পাঠ সমাপ্ত করলাম। নমস্কার। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। হরি ওম, হরি ওম, হরি ওম।